প্রিয় দর্শক, ভিডিওটি ক্লিক করার জন্য অসংখ্য দর্শককে ধন্যবাদ। প্রিয় দর্শক, তো আজকে আমি বেগুন গাছের রোগ নিয়ে এবং গাছ কোকড়ি যাওয়া নিয়ে আজকের ভিডিও নিয়ে আসি দর্শক। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য দর্শককে আমি অনুরোধ করছি বা রিকোয়েস্ট করছি দর্শক। তো আজকের আলোচনা হবে যে বেগুন গাছের যে রোগ সম্বন্ধে বা কোকড়ি যাওয়া সম্বন্ধে কি কীভাবে গাছগুলো সমাধা হবে এবং কি পরিচর্যা করলে গাছটি যে মানে পাতাগুলো এই যে কোকড়া হয়েছে এবং কিসের জন্য হয়েছে, আমি সেটা নিয়ে ভিডিও নিয়ে আসি দর্শক। তো আমি রঘুনাথ, শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং না দেখলে কিছু বুঝতে পারবেন না। এই যে গাছের সমস্যা নিয়ে আসি, কৃষক এখানে যে কৃষক চাষ করছে আমাদের দাদা হয় সম্পর্কে, তো ও আমাকে বললো আমাদের গাছলা এই অবস্থা হয়েছে, একটু আমার দেখো তো কী কী করলে আমার পরিচর্যা করলে আমি সেই সেখানে সমাধান হব। তো দর্শক, অথচ বেগুন গাছের কোনো হয়তো যে গাড়বে সেটা নিয়ে কিছু জানে না বা না যাওয়ার জানার জন্য এগুলো হয়েছে দর্শক। তো বেগুন গাছে করতে গেলে তিন শতক শতকে তিনশো করে চুন ছিটা দিতে গুঁড়া করে নিয়ে সুন্দর করে এবং জৈব সার দিয়ে মাটিটা কোপায় নিয়ে তৈরি করে সেটাকে ছিটাই দিয়ে জমিতে কুড়ি দিন রাখতে হবে দর্শক। তো সেটাকে কুড়ি দিন রাখি দিলে চুন আবার এবং গোবর জৈব গোবর সার দিলে এই যে গাছলা কোকড়ে গেছে সেই সমাধাটা এই জিনিসটা রোগটা হবে না দর্শক। তার সঙ্গে দেখতে পাচ্ছি যে সাদা মাছি হয়েছে। তো সাদা মাছির জন্য সেটা হচ্ছে এই যে সাদা মাছি হচ্ছে, হয়তো কোনো জানে না যে কী পোকা দিলে কী সমাধা হবে, সেটুকু হয়তো জানে না দাদা, সেটা আমি বিস্তারিতভাবে বলবো ভিডিও করার পরে। তো যাই হোক দর্শক, এই সাদা মাছির জন্য একে চল্লিশ এটা সেটা বিকাল তিনটার দিকে দিতে হবে দর্শক। এবারে যে গাছটা কোঁকড়িয়েছে সেটার জন্য তোমাদের হচ্ছে ছাব্বিশটা বিকাল তিনটায় দিতে হবে। তো সেটা নিয়ে আমি বলবো যে যে যেটা আমি বলতেছি যে একে চল্লিশটা সেটা হচ্ছে দোয়া দোয়ার দশ দিন পরে ছাব্বিশটা দিতে হবে দর্শক। ছাব্বিশটা দিতে হবে দশ দিন পর, আর দশ দিন আগে দিতে হবে একে চল্লিশ। হ্যাঁ, দিলে এই যে কোকড়ি যাওয়াটা সেটা সমাধা চলে যাবে। এবং যেটা মূল দোষ হয়েছে মাটিটা নিয়ে, মাটিটাকে সেটাকে যেটা বললাম যে গোবর সার আর চুন দিতে হবে বিঘায় শতকে সরি শতকে দিতে হবে তোমাদের তিনশো করে দিয়ে কুড়া করে কোপায় নিয়ে বিশ থেকে পঁচিশ দিন অবধি সেটাকে নিয়ে কোপায় দিয়ে মাটিটা পুরা করে শুকায় নিয়ে সেটা গাছটা স্থাপন করে আর তারপরে তোমাদের জল দিয়ে গাছটা রাখলে সেই জিনিসটা আর হবে না দর্শক। কিছু চুনের জন্য হয়েছে দর্শক। তো আর গাছগুলো একটু ঘন হয়েছে, ঘনর জন্য গাছ গাড়তে হয় বেগুন গাছ দেড় ফুট ভাই দেড় ফুট আর তোমাদের দুই ফুট, তাহলে গাছগুলো হাওয়া বাতাস পাবে এবং ফল ফুলটা সেভাবে সুন্দরভাবে সেটা হবে দর্শক। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য দর্শককে আমি ধন্যবাদ দিলাম দর্শক। তো ভিডিওটি এখান থেকে আমি সমাপ্তি করলাম দর্শক। যদি ভিডিওটি ভালো লাগে এবং লাইক এবং বা শেয়ার করে দিবেন দর্শক, প্রিয় প্রিয় দর্শক। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ থাকুন এবং সকলেরাই ভালো থাকো দর্শক। এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করলাম।